আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বেরোবি সাবেক ভিসি, অর্থাৎ বেগম রোকেয়া অবস্থিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক ডক্টর কলিমুল্লাহ গ্রেপ্তার হয়েছেন। তো আমাদের প্রশ্ন হলো যে তিনি কোন আইনে গ্রেপ্তার হয়েছেন, মানবাধিকার এবং সেই সাথে বর্তমানে বাংলাদেশ সরকার, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার led by professor doctor Mohammad Yunus sir, এই সরকারের এক বছর হলো এক বছর হলো কারণ আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই সরকার গঠন করা হয়েছিল। এই সরকারের গঠন উপলক্ষে এক বছর, আজকে হলো আট সাত তারিখে তিনি গ্রেপ্তার হয়েছেন অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ। তো তিনি কেন গ্রেপ্তার হলেন, কিভাবে গ্রেপ্তার হলেন, সেই বিষয়টা নিয়েই আমরা আজকে আলোচনা করব। সেই সাথে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করব এবং বাংলাদেশের সংবিধান কি বলে, অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে কোন আইনে গ্রেপ্তার করা হয়েছে, সেই সাথে এটা কি মানবাধিকার লঙ্ঘন কি না, বাংলাদেশের সংবিধান এবং নাগরিক অধিকারের প্রেক্ষাপটে নাগরিক অধিকারের প্রেক্ষাপটে এই গ্রেপ্তারের ব্যাখ্যা কি সেটা আলোচনা করব। আর এই বিশ্লে আমরা বিশ্লেষণ করব যে ডক্টর মোহাম্মদ ডক্টর কলিমুল্লাহর গ্রেপ্তারের পেছনের কারণ কি, আর কোন আইন বা কোন আইন প্রয়োগ করা হয়েছে এবং তা সংবিধানের কোন ধারার সাথে সাংঘর্ষিক কিনা সেটা নিয়ে আলোচনা করব। আর বাংলাদেশের সংবিধান নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা, নিরাপদ বিচার এবং গ্রেপ্তারের আগে যথাযথ আইনি প্রক্রিয়ার নিশ্চয়তা দেয়, এটা আমরা জানি। তাহলে কেন একজন প্রখ্যাত শিক্ষাবিদ এবং রাজনীতি বিশ্লেষককে এমন আচমকা গ্রেপ্তার করা হলো, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা রাখি যে যেখানে আছেন আমাদের সাথেই থাকবেন। তো এখানে ঠিক এক বছর আগে পাঁচই আগস্ট আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। তো সেই সরকারের প্রায় এক বছর পূর্তি হলো। ঠিক এক বছর পূর্তির একদিন আগে ডক্টর মোহাম্মদ ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হলো। তো কেন গ্রেপ্তার করা হলো, বাংলাদেশের সংবিধান কি বলে, সেই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। তো এক্ষেত্রে কিছু হেডলাইন পড়ে শুনি আমাদের আজকের খবরগুলো, যে গাজীপুরে সাংবাদিক হত্যা, সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত, স্বামী স্ত্রী সহ গ্রেপ্তার বিশ। খুব ভয়ানক একটা খবর যে স্বামী স্ত্রী সহ গ্রেপ্তার হয়েছে। আর একাত্তরের পক্ষে না বিপক্ষে এর ভিত্তিতে রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয়, এটাই এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন। আর দেশে অনেক ছোট ছোট শামীম ওসমানের জন্ম হচ্ছে, এটা বলেছেন আনু মোহাম্মদ, অধ্যাপক আনু মোহাম্মদ। গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে নোয়াবের বিবৃতি প্রত্যাখ্যান করেছে সরকার। অভ্যুত্থানের পর যে রূপ নেয় গণভবনের অন্দরমহল, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া দলও কি স্বৈরাচারী হয়ে উঠতে পারে, এটা নিয়ে বিশ্লেষণ করা হয়েছে পেপার পত্রিকায়। আর ভারত, পাকিস্তান, মিয়ানমার ঘিরে ট্রাম্পের যে নতুন কূটনীতি, সেটা নিয়েও আলোচনা হয়েছে। আর যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনার পরিকল্পনা স্থগিত করে ভারত কি তাহলে পাল্টা জবাব দিতে চায়, সে বিষয়ে খবর আছে। আর চব্বিশের গণ অভ্যুত্থান ঘিরে রাজধানীতে সাতশত সাত মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছেন পাঁচ হাজার উনআশি জন। আর গাজীপুরে যে সাংবাদিককে হত্যা করা হয়েছে সে বিষয়ে প্রশ্ন হলো যে কি অপরাধ আসিন আমার ছেলের, কেন এভাবে মারলো, নিহত সাংবাদিকের মা এমন কথা বলছেন। এই বিষয়গুলো। আর গাজায়, অর্থাৎ ইন্টারন্যাশনাল যে নিউজ, সে গাজায় সামরিক সরঞ্জাম রপ্তানি স্থগিত করতে পারে জার্মানি, এরকম নানান খবর রয়েছে। আর নারীর মর্যাদা যে রক্ষা হচ্ছে না তার প্রমাণ জুলাই আন্দোলনের উপর মেয়েদের হারিয়ে যাওয়া নিয়ে বলেছেন উপদেষ্টা ফরিদা আক্তার। উনি এই কথাটা বলেছেন যে নারীর মর্যাদা বাংলাদেশে এখনও সেইভাবে প্রকৃত অর্থে রক্ষা করা হচ্ছে না। গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করল ইসরায়েলের মন্ত্রিসভা। সমালোচনার মুখে যুক্তরাজ্যের হোমলেসনেস মিনিস্টারের পদ ছাড়লেন রুশনারা। এই ব্যাপারগুলো আছে খবরের মধ্যে। আর তো এখন আমরা দেখব যে বাংলাদেশের সংবিধানে কি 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 আছে, যে বাংলাদেশের সংবিধানে গ্রেপ্তার সম্পর্কে কি বলা হয়েছে। বাংলাদেশের সংবিধানে গ্রেপ্তার সম্পর্কে বলা হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে কাউকে আদালতে হাজির করতে হবে বা ম্যাজিস্ট্রেটের শরণাপন্ন হতে হবে। তো সেটা ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে করা হয়েছে আর কি। তো দুদকের মামলায় বেরোবির সাবেক ভিসি কলিমুল্লাহ গ্রেপ্তার হয়েছেন। তাহলে আমরা বুঝলাম যে ডক্টর ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহকে যে গ্রেপ্তার করা হয়েছে সেটা বৃহস্পতিবার সাত আগস্ট দুপুর একটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ মামলাটি সুস্পষ্ট আছে যে যে কোনো লোকের নামে মামলা থাকলে তাকে সরকার চাইলে গ্রেপ্তার করতে পারে। তো কেন তাকে গ্রেপ্তার করা হলো? বলা হয়েছে যে ক্ষমতার অপব্যবহার তিনি করেছেন when he was the V C of Begum Rokeya University. প্রতারণা এবং জালিয়াতির মাধ্যমে তিনি প্রতারণা করেছেন এবং জালিয়াতি ফ্রড করেছেন মাধ্যমে সরকারের চার কোটি টাকা আত্মসাতের অভিযোগে দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। তো এর আগে দুর্নীতি দমন কমিশন বা দুদক সাবেক এই ভিসি এবং আরও চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। মামলার এজাহারে অভিযোগ আছে যে তারা পরস্পর যোগ সাজসে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে যে ডিপিপি উপেক্ষা করে সরকারি নিয়মাবলী লঙ্ঘন করেছেন, এই অভিযোগে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। দুদক অভিযোগ জানায় এই পাঁচ আসামি মোট চার কোটি টাকা আত্মসাৎ করেছেন। এর মধ্যে ছিল তিরিশ কোটি টাকার বেশি মূল্যের চুক্তি সম্পাদনা, নকশা পরিবর্তন, মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া কাজ চালানো এবং নিরাপত্তা জামানত হিসাবে রাখা অর্থ এফডিআর হিসাবে ব্যাংকে জমা করা। দুদক মহাপরিচালক এক এক ব্রিফিংয়ে সাংবাদিকদের জানিয়েছেন, এই মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য doctor A K M Nurun Nabi, সাবেক উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহ, বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাহী প্রকৌশলী জাহাঙ্গীর আলম, ঠিকাদার মোহাম্মদ আব্দুস সালাম বাচ্চু এবং এম হাবিবুর রহমান সহ পাঁচজনকে অভিযুক্ত করা হয়েছে। মামলার এজাহারে আরও উল্লেখ করা হয়, তারা অগ্রিম অর্থ প্রদান না করেই ঠিকাদারকে আর্থিক সহযোগিতার নামে ব্যাংক গ্যারান্টি গ্রহণ করে অগ্রিম বিল প্রদান করেছিলেন। এরপর তাদের চুক্তি অনুযায়ী খরচের জন্য প্রয়োজনীয় সব নথি উপেক্ষা করে খরচ অনুমোদন করেছেন। এছাড়া দ্বিতীয় পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ এবং পিপিআর দুই হাজার আট অনুযায়ী দরপত্র মূল্যায়ন না করার মতো অভিযোগও উঠেছে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহর মতে, কলিমুল্লাহর বিরুদ্ধে আর কি। তো এই হলো খবর যে একটা সুস্পষ্ট বিষয়েই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে বেরোবির ভিসি, সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহকে যে গ্রেপ্তার করা হলো, তার সব পেপারেই এরকম খবর আসতেছে যে সাত আগস্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গত বছরের আট আগস্ট, চব্বিশ সালের আট আগস্ট তিনি সরকার গঠন করা হয়েছে। সরকার গঠনের একদিনের আগে একজন সাবেক ভিসিকে গ্রেপ্তার করা হলো, এই বিষয়টি। তো এই যে গ্রেপ্তার করা হলো, সেক্ষেত্রে কি কি পজিশন লক্ষ্য করা যেতে পারে, এই জিনিসটা আমাদের জানা খুব জরুরি আর কি। তো এক্ষেত্রে আমাদের বাংলাদেশের সংবিধান কি বলে সেটা আমাদের এই যে বাংলাদেশের সংবিধান বইটি দেখতে পাচ্ছেন, আমরা দেখব যে বাংলাদেশের সংবিধানে কি লেখা আছে। বাংলাদেশের সংবিধানে এই গ্রেপ্তার সম্পর্কে সেটা হলো একত্রিশ তেত্রিশ নম্বর অধ্যায়ে বলা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ সংবিধানের যে মৌলিক অধিকার চ্যাপ্টার, সেই চ্যাপ্টারে গ্রেপ্তার এবং আটক সম্পর্কে রক্ষা কবচ নিয়ে অনেক কথা বলা হয়েছে। বলা হচ্ছে safeguards as to arrest and detention, এই বিষয়ে বলা হচ্ছে যে no person who is arrested shall be detained in custody without being informed as soon as may be of the grounds for such arrest, nor shall be denied the right to consult and be defended by a legal practitioner of his choice. অর্থাৎ গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে যথাসম্ভব যথাসম্ভব শীঘ্র গ্রেপ্তারের কারণ জ্ঞাপন না করিয়া প্রহরায় আটক রাখা যাইবে না। তো বেরোবির সাবেক ভিসি ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে জানানো হয়েছে যে আপনাকে আপনার বিরুদ্ধে দুদকের যে অভিযোগ, সেই অভিযোগে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং উক্ত ব্যক্তিকে তাহার মনোনীত আইনজীবীর সহিত পরামর্শের এবং তাহার দ্বারা আত্মপক্ষ সমর্থনের অধিকার হইতে বঞ্চিত করা যাইবে না। তো আমরা টিভিতে যেমনটা দেখেছি, তিনি সম্ভবত আইনজীবী নিয়োগ করেছেন। তো আইনজীবী নিয়োগ করার অধিকার, কেউ যদি অ্যারেস্ট হয় বা গ্রেপ্তার হয় তাহলে তিনি তার মনোনীত একজন উকিল, লয়ার, অ্যাডভোকেট এর পরামর্শ বা আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারবেন। দুই উপ অনুচ্ছেদে বলা হচ্ছে যে গ্রেপ্তারকৃত এবং প্রহরায় আটক প্রত্যেক ব্যক্তিকে নিকটতম ম্যাজিস্ট্রেটের নিকট নিকটতম ম্যাজিস্ট্রেটের নিকট সম্মুখে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করা হইবে। ব্র্যাকেটে বলা হয়েছে যে গ্রেপ্তারের স্থান হইতে ম্যাজিস্ট্রেটের আদালত আনয়নের জন্য প্রয়োজনীয় সময় ব্যতিরেকে, অর্থাৎ যাকে আটক করা হয় বা গ্রেপ্তার করা হয় ওখান থেকে যদি ম্যাজিস্ট্রেটের দূরত্ব বেশি থাকে বা যে সময়টা লাগবে সেটা বাদে চব্বিশ ঘন্টার মধ্যে করতে হবে এবং ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত তাহাকে তদতিরিক্তকাল প্রহরায় আটক রাখা যাইবে না। অর্থাৎ কাউকে গ্রেপ্তার বা আটক করলে ম্যাজিস্ট্রেটের পারমিশন ছাড়া বেশি দিন আটক রাখা যাইবে না। দুই উপ অনুচ্ছেদে বলা হয়েছে, গ্রেপ্তারকৃত ও প্রহরায় আটক প্রত্যেক ব্যক্তি, আচ্ছা এটা তো হলো। তারপর তিন উপ অনুচ্ছেদে বলা হয়েছে যে এই অনুচ্ছেদের এক এবং দুই দফার কোনো কিছুই সেই ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হইবে না। অর্থাৎ যে উকিলের সাথে পরামর্শ চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করা বা হাজির করা, এই বিষয়গুলো প্রযোজ্য হবে না। শর্ত হলো ক, যিনি বর্তমান সময়ের জন্য বিদেশি শত্রু, অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি বাংলাদেশ সরকার মনে করে যে তিনি একজন বিদেশি শত্রু বা স্পাই বা গুপ্তচর বৃত্তির অভিযোগে অভিযুক্ত, তাহলে তিনি এই সুযোগটা লাভ করবেন না, তিনি আই উকিলের পরামর্শ পাবেন না। যেমনটা আল জাজিরার সাংবাদিককে মিশরে প্রায় দুই বছরের মতো বন্দি করে রাখা হয়েছিল, কোনো উকিলের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি, এরকম ব্যাপারটা, কারণ ছাড়াই আটক ছিলেন। খতে বলা হচ্ছে, অথবা যাহাকে নিবর্তনমূলক আটকের বিধান সংবলিত কোনো আইনের অধীন গ্রেপ্তার করা হইয়াছে বা আটক করা হইয়াছে, অর্থাৎ বাংলাদেশ সরকারের একটা আইন আছে ডিটেনশন আইন বা নিবর্তনমূলক আটক, কাউকে সরকার মনে করলে গ্রেপ্তার করতে পারে, সে আইনে যদি গ্রেপ্তার করা হয় তাহলে তিনি উকিলের পরামর্শ লাভ করবেন না বা ম্যাজিস্ট্রেটেরও তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে আনার কোনো প্রয়োজন নেই আর কি। তো এই বিষয়গুলো তো এখন এই এটা নিয়ে আরেকটু কথা আছে, সেটা হলো সংবিধানে বলা হচ্ছে যে নিবর্তনমূলক যে আটক, সেই আটকের বিধান সংবলিত কোনো আইন কোনো ব্যক্তিকে ছয় মাসের অধিককাল আটক রাখিবার ক্ষমতা প্রদান করিবে না। তাহলে কাউকে যদি ডিটেনশনেও আটক রাখা হয় ছয় মাসের বেশি কেউ আটক থাকবে না, যদি শর্ত দেয়া আছে সুপ্রিম কোর্টের বিচারক রহিয়াছেন বা ছিলেন কিংবা সুপ্রিম কোর্টের বিচারক পদে নিয়োগ লাভের যোগ্যতা রাখেন এইরূপ দুইজন এবং প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত অর্থাৎ সরকারি চাকরি করেন এমন একজন প্রবীণ কর্মচারীর সমন্বয়ে গঠিত কোনো উপদেষ্টা পর্ষদ উক্ত ছয় মাস অতিবাহিত হইবার পূর্বে, অর্থাৎ ছয় মাস তো আটক রাখা যায়, ছয় মাস পূর্বে তাহাকে উপস্থিত হইয়া বক্তব্য পেশ করিবার সুযোগ দানের পর রিপোর্ট প্রদান না করিয়া থাকেন যে পর্ষদের মতে উক্ত ব্যক্তিকে তদতিরিক্তকাল আটক রাখিবার পর্যাপ্ত কারণ রহিয়াছে। অর্থাৎ কমিটি যদি বলে যে হ্যাঁ ওনাকে ছয় মাসের বেশি আটক রাখার প্রয়োজন আছে, এটা না করলে তিনি ছয় মাসের মধ্যেই জামিন লাভ করবেন, এটা বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে। তারপরেও আরও বলা হয়েছে, পাঁচে বলা হয়েছে যে নিবর্তনমূলক আটকের বিধান সংবলিত কোনো আইনের অধীন প্রদত্ত আদেশ অনুযায়ী কোনো ব্যক্তিকে আটক করা হইলে, যে ডিটেনশন আইন, সেই আইনে যদি আটক করা হয়, আদেশকারী কর্তৃপক্ষ তাহাকে যথাসম্ভব শীঘ্র আদেশ দানের কারণ জ্ঞাপন করিবেন। অর্থাৎ তাকে কেন আটক করা হয়েছে কোনো ব্যক্তিকে সেটা বলা হবে। তো বেরোবির বেরোবির ভিসি সেটা বলেছেন যে উক্ত আদেশের বিরুদ্ধে বক্তব্য প্রকাশের জন্য তাহাকে যত সত্বর সম্ভব সুযোগ দান করিবেন। এটা তবে শর্ত থাকে যে আদেশ দানকারী কর্তৃপক্ষের বিবেচনায় তথ্যাদি প্রকাশ জনস্বার্থ বিরোধী বলিয়া মনে হইলে অনুরূপ কর্তৃপক্ষ তাহা প্রকাশে অস্বীকৃতি জ্ঞাপন করিতে পারিবেন। তো যাকে আটক করা হয়েছে, যদি কমিটি মনে করে যে তার তথ্য প্রকাশ করলে সেটা জনস্বার্থ বিরোধী হবে, তাহলে তারা এই তথ্যটা প্রকাশ করবে না। ছয়ে বলা হচ্ছে, উপদেষ্টা পর্ষদ কর্তৃক এই অনুচ্ছেদের চার দফার অধীন তদন্তের জন্য অনুসরণীয় পদ্ধতি সংসদ আইনের দ্বারা নির্ধারণ করিতে পারিবেন। তো এই আইনগুলো কি করতে হবে, সংসদের যে আইন হয়েছে সেই আইনের দ্বারা নির্ধারণ করা হবে। তো এই হলো একজন মানুষকে আটক করার ক্ষেত্রে বাংলাদেশ সংবিধানের তেত্রিশ অনুচ্ছেদে এই কথাগুলো বলা হয়েছে। অর্থাৎ যেটা বোঝা গেল, সরকার চাইলে কোনো বিনা ওয়ারেন্ট বা কোনো কারণ ছাড়াই কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারেন। আর বিচার, তবে মৌলিক অধিকার অধ্যায়ে বলা হয়েছে, এটা একটু বলে দেই, এটা পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে বিচার এবং দণ্ড সম্পর্কে রক্ষণ, অর্থাৎ কারো যদি বিচার হয়, পানিশমেন্ট হয়, সে বিষয়ে তিনি প্রোটেকশন বা আইনের আশ্রয় লাভ করবে। সেটা হলো যে অনেকগুলো ছয়টার মতো উপধারা রয়েছে, তার মধ্যে একটা হলো যে এক নম্বর হলো অপরাধের দায় যুক্ত কার্য সংগঠনকালে বলবৎ ছিল এইরূপ আইন ভঙ্গ করিবার অপরাধ ব্যতীত কোনো ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা যাইবে না এবং অপরাধ সংগঠনকালে বলবৎ সেই আইন বলে যে দণ্ড দেওয়া যাইতে পারিত তাহাকে তাহার অধিক বা তাহা হইতে ভিন্ন দণ্ড দেওয়া যাইবে না। কাউকে যদি সরকার অ্যারেস্ট করে, অপরাধ করা যে সময় অপরাধটি হয়েছে, যে অভিযোগে তাকে অভিযুক্ত করা হয়েছে, সেই অপরাধের যে সর্বোচ্চ পানিশমেন্ট বা সর্বনিম্ন পানিশমেন্ট, এই সর্বোচ্চ পানিশমেন্টের বাইরে অতিরিক্ত কোনো পানিশমেন্ট দেওয়া যাইবে না। দুইয়ে বলা হচ্ছে এক অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একাধিকবার ফৌজদারিতে সোপর্দ দণ্ডিত করা যাইবে না। অর্থাৎ কেউ যদি কোনো ক্রিমিনাল অফেন্স, ফৌজদারি অপরাধ করেন, তাহলে কখনোই তাকে একাধিকবার তার বিচার করা যাবে না এবং একাধিকবার তাকে শাস্তি বা পানিশমেন্ট দেওয়া যাবে না। তিনে বলা হচ্ছে ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত প্রত্যেক ব্যক্তি আইনের দ্বারা প্রতিষ্ঠিত স্বাধীন এবং নিরপেক্ষ আদালত বা ট্রাইব্যুনালে দ্রুত ও প্রকাশ্য বিচার লাভের অধিকারী হইবেন। তাহলে যে কোনো ফৌজদারি অপরাধ, যেমনটা অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহর বিরুদ্ধে দুদকের করা মামলায় ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, তো তিনি স্বাধীন এবং নিরপেক্ষ আদালত বা ট্রাইব্যুনালে দ্রুত এবং প্রকাশ্য তিনি বিচার লাভের যোগ্য হবেন, সেটা যে কোনো ব্যক্তি যদি গ্রেপ্তার হন। চারে বলা হচ্ছে কোনো অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাইবে না, যেটা আমরা প্রায় একটু শুনি যে ওয়ান সিক্সটি ফোর, অর্থাৎ কাউকে গ্রেপ্তার করা হলে তিনি যে অপরাধ করেছেন সেটা তিনি একজন ম্যাজিস্ট্রেটের নিকট স্বীকার করেন, সেটাকে বলা হয় ওয়ান সিক্সটি ফোর। তো এখানে বলছে যে কোনো ব্যক্তিকে তার নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাইবে না, যেটা প্রায়ই অনেক সময় শোনা যায় বিভিন্ন, বিশেষ করে উন্নয়নশীল যে দেশগুলো, বাংলাদেশের মতো গরিব দেশ যেগুলো, সেই গরিব দেশে এই সমস্যাটা লক্ষ্য করা যায় যে পরে আসামি কোর্টকে গিয়ে বলে যে আমাকে তো জোর করা হয়েছে, বাই ফোর্স করা হয়েছে, তো এটা করা যাবে না। পাঁচে বলা হচ্ছে কোনো ব্যক্তিকে যন্ত্রণা দেওয়া যাইবে না, অর্থাৎ কোনো ব্যক্তি যত বড়ই ক্রিমিনাল অফেন্স করুক তাকে যন্ত্রণা দেওয়া যাবে না, কিংবা নিষ্ঠুর দণ্ড দেওয়া যাইবে না, যে দণ্ডটা খুবই নিষ্ঠুর অমানবিক দণ্ড দেওয়া যাইবে না, অমানসিক দণ্ড দেওয়া যাইবে না, লাঞ্ছনাকর অসম্মানজনক, যেটা যে চুরি করেছে তার মাথার চুল কেটে দিলাম, এরকম লজ্জাজনক অমানসিক লাঞ্ছনাকর নিষ্ঠুর দণ্ড বা শাস্তি দেওয়া যাইবে না, কিংবা কাহারও সহিত অনুরূপ ব্যবহার করা যাইবে না, এবং কারো সাথে সে যত বড়ই ক্রিমিনাল হোক, যত বড়ই অপরাধী হোক, কারো সাথে অসম্মানজনক আচরণ করা যাবে না। ছয়ে বলা হচ্ছে প্রচলিত আইনে, অর্থাৎ একটা দেশের যে আইনটা রয়েছে সেই প্রচলিত আইনে নির্দিষ্ট কোনো দণ্ড বা বিচার পদ্ধতি সম্পর্কিত কোনো বিধানের প্রয়োগকে এই অনুচ্ছেদের তিন বা পাঁচ দফার কোনো কিছুই প্রভাবিত করিবে না। অর্থাৎ তিনে যে বিচার লাভের অধিকার আছে, কারোর সাথে লজ্জাজনক, অমানবিক, অমানসিক, নিষ্ঠুর আচরণ করা যাইবে না। এটা যে দেশে যে আইনে থাক না কেন, এটা কখনোই কারোর সাথে করা যাবে না। এই হলো ব্যাপার। তবে এই আইনের কিছু ব্যতিক্রমও আছে। বাংলাদেশের সংবিধানে সেটা লেখা রয়েছে। সাতচল্লিশ পর্যন্ত হলো, সাতাশ থেকে সাতচল্লিশ পর্যন্ত মৌলিক অধিকার, অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এই মৌলিক অধিকার লাভ করবে। তবে এখানে মৌলিক অধিকার চুয়াল্লিশে বলা হয়েছে মৌলিক অধিকার বলবৎকরণ বা এনফোর্সমেন্ট অফ ফান্ডামেন্টাল রাইটস, মানুষের যে মৌলিক অধিকার সেটাকে প্রয়োগ করা যাবে সে বিষয়ে বলা হয়েছে অনুচ্ছেদ চুয়াল্লিশে। যেহেতু বাংলাদেশের সংবিধান এখন পর্যন্ত বাতিল হয়নি, চলছে, অতএব এই আইনগুলো প্রত্যেকটি নাগরিকের জন্য, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের জন্য সমানভাবে বা ইকুয়ালি প্রযোজ্য হইবে। একে বলা হচ্ছে এই ভাগে প্রদত্ত অধিকার সমূহ বলবৎ করিবার জন্য, মানে প্রয়োগ করিবার জন্য এই সংবিধানের একশো দুই অনুচ্ছেদের এক দফা অনুযায়ী, একশো দুই অনুচ্ছেদের যে কথাটা লেখা রয়েছে, হাইকোর্ট বিভাগের নিকট মামলা রুজু করিবার অধিকারের নিশ্চয়তা দান করা হইল। অর্থাৎ প্রত্যেক মানুষ হাইকোর্টের কাছে মামলা করতে পারবে, এটা একটা মৌলিক অধিকার। দুইয়ে বলছে এই সংবিধানের একশো দুই অনুচ্ছেদের অধীন হাইকোর্ট বিভাগের ক্ষমতার হানি না ঘটাইয়া সংসদ, অর্থাৎ যে সংসদ, যদিও বর্তমানে কোনো সংসদ নেই বাংলাদেশে, আইনের দ্বারা অন্য কোনো আদালতকে তাহার এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে ওই সকল বা উহার যে কোনো ক্ষমতা প্রয়োগের ক্ষমতা দান করিতে পারিবেন। এই হলো বাংলাদেশ সংবিধানের মৌলিক অধ্যায়গুলোতে এই কথাগুলোই মানুষকে আটক করা সম্পর্কে বলা হয়েছে। আর সাতচল্লিশে বলা হয়েছে, এটা আমরা পড়ব, কতিপয় আইনের হেফাজত, অর্থাৎ যদিও মৌলিক আইনের কথা অনেক বলা হয়েছে, বাট কিছু কিছু আইনের হেফাজত থাকে, সেই বিষয়টা আমরা একটু পরে পড়ব। এখন প্রশ্ন হলো যে একশত দুই নম্বর অনুচ্ছেদে কি লেখা হয়েছে সেটা আমরা একটু পড়ি, যে কি বলা হয়েছে একশো দুই নম্বর অনুচ্ছেদে। এখানে হাইকোর্ট বিভাগের একশো দুই নম্বর অনুচ্ছেদে সংবিধানে বলা হয়েছে, এটা অনেক বড় সংবিধান নিয়ম, যে কতিপয় একশো দুইয়ে বলছে কতিপয় আদেশ ও নির্দেশ প্রভৃতি দানের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের ক্ষমতা, অর্থাৎ বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট, high court, appeal বিভাগ, সেই হাইকোর্টের বেশ কিছু ক্ষমতা রয়েছে। একে বলছে কোনো সংক্ষুব্ধ ব্যক্তির আবেদন ক্রমে এই সংবিধানের তৃতীয় ভাগের দ্বারা অর্পিত অধিকার সমূহের যে কোনো একটি বলবৎ করিবার জন্য প্রজাতন্ত্রের বিষয়াবলীর সহিত সম্পর্কিত কোনো দায়িত্ব পালনকারী ব্যক্তিসহ যে কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষকে হাইকোর্ট বিভাগ উপযুক্ত নির্দেশাবলী বা আদেশাবলী দান করিতে পারবেন। হাইকোর্ট যে কোনো মানুষকে কিছু আইন আদেশ করতে পারবে। দুইয়ে বলা হচ্ছে হাইকোর্ট বিভাগের নিকট যদি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে, অর্থাৎ মনে হয় যে আইনের দ্বারা অন্য কোনো সমফলপ্রদ বিধান করা হয় নাই, তাহা হইলে কতে বলা হয়েছে যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তির আবেদন করবেন, যিনি সংক্ষুব্ধ হয়েছেন, মন খারাপ করেছেন, মনে বেদনা পেয়েছেন, তার আবেদন অনুযায়ী অতে বলা হয়েছে প্রজাতন্ত্র কোনো স্থানীয় কর্তৃপক্ষের বিষয়াবলীর সহিত সংশ্লিষ্ট যে কোনো দায়িত্ব পালনে রত, দায়িত্ব পালন করছেন এমন ব্যক্তিকে আইনের দ্বারা অনুমোদিত নয়, আইনে যেটার কোনো পারমিশন নেই, এমন কার্য করা হইতে বিরত রাখিবার জন্য কিংবা আইনের দ্বারা তাহার করণীয় কার্য করিবার জন্য নির্দেশ প্রদান করিয়া, অথবা আতে বলা হয়েছে প্রজাতন্ত্র বা কোনো স্থানীয় কর্তৃপক্ষের এই এই ব্যাপারগুলো এইভাবে বলা হয়েছে আর কি, একশো দুইয়ে অনেক কিছু বলা হয়েছে। তো ডোরিনা আলী আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, বলেছেন hi hi Dorina Ali, how are you? Okay, I have seen you before. Yes Dorina Ali, you also were connected to the channel sometimes ago. তো আমরা আজকে ডোরিনা আলী, আমরা আজকে কথা বলছি যে বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি গ্রেপ্তার হয়েছেন। সো গ্রেপ্তার হওয়ার যে কারণগুলো, কেন মানুষকে গ্রেপ্তার করা হয়, যদিও তাকে একটা সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে ওনার বিরুদ্ধে দুদক অর্থাৎ অ্যান্টি করাপশন কমিশন এসিসি বা দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট একটা অপরাধ রয়েছে সেটা। তো এতক্ষণ যারা সংযুক্ত হয়েছেন আপনাদের সবাইকে সংযুক্ত ধন্যবাদ লাইভটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের লাইভটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।